রোম সম্রাট দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমীর দিকে। তাকে পরখ করলেন এবং একসময় বলে বসলেন, আমি তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি। কি প্রস্তাব সেটা? তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আলোচনা করতে। লোক দুটি অবিরাম ও দ্রুত গতিতে সফর করে তাইফ পর্যন্ত পৌঁছে গেল। সেখানে তারা দেখা পেল কুরাইশের একদল ব্যবসায়ীর। তারা জিজ্ঞাসা করল ওই বণিক দলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তারা জানালো তিনি এখন মক্কা নয়, মদিনায় আছেন। বাণিজ্য কাফেলার লোকজন ইয়ামেনি ওই লোক দুটি লক্ষ্য উদ্দেশ্য জেনে মনে ভীষণ আনন্দ নিয়ে মক্কায় ফিরে এলো। কুরাইশের লোকদের অভিনন্দন জানিয়ে তারা বলতে লাগলো, আরে তোমরা এবার আনন্দ করো, পারস্য সম্রাট কিসরা লেগে গেছে মুহাম্মদের পিছে, আমাদের আর কোনো চিন্তা নেই, তার সর্বনাশ দেখার অপেক্ষা করো। লোক দুটি ব্যবসায়ীদের কথা মতো তাদের সফরের দিক পাল্টালো এবং মদিনার দিকে রওনা করল। যখন তারা সেখানে পৌঁছল, রসুলের সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে বাজান এর চিঠি হস্তান্তর করে বলল, রাজাধিরাজ কিসরা আমাদের বাদশাহ বাজানের উদ্দেশ্যে লিখিত ফরমান জারি করেছেন যে আপনাকে কিসরার সম্মুখে হাজির করার জন্য যেন তিনি লোক পাঠান। সে উদ্দেশ্যেই আমরা আপনার কাছে এসেছি। আপনি যদি স্বেচ্ছায় আমাদের সঙ্গে যেতে রাজি হয়ে যান, তাহলে আমরা কিসরার সঙ্গে কথা বলবো, আপনার পক্ষে সুপারিশ করে আপনার শাস্তি কমিয়ে দিতে বলবো। আর যদি আপনি আমাদের সঙ্গে যেতে অস্বীকার করেন, তাহলে নিশ্চয় আপনি জানেন তিনি কে এবং তার ক্ষমতা কতখানি। আপনাকে এবং আপনার কওমকে ধ্বংস করতে তার বেশি কিছুর দরকার হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে মুচকি হাসি দিয়ে বললেন, আজ তোমরা তোমাদের আশ্রয়স্থলে ফিরে যাও, বিশ্রাম নিয়ে আগামীকাল এসো। পরের দিন তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করল, আপনি কি আমাদের সঙ্গে কিসরার দরবারে যেতে তৈরি হয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের পর আর কখনোই তোমরা কিসরাকে দেখতে পাবে না। আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন। অমুক মাসের অমুক তারিখের রাতে তার উপর পুত্র শিরাওয়াইকে চাপিয়ে দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন। তাদের চোখে মুখে বিস্ময় ও ব্যাকুলতা ফুটে উঠল। দৃষ্টিকে তীক্ষ্ণ করে তারা প্রিয় নবীর চেহারা পড়তে চেষ্টা করল এবং জিজ্ঞাসা করল, আপনি কি জানেন আপনি কি বলছেন? একথা কি আমরা বাজানকে লিখে দেব? তিনি জবাব দিলেন, হ্যাঁ, লিখে দাও এবং তাকে এটাও জানিয়ে দাও যে আমার দিন খুব শিগগির পৌঁছে যাবে পারস্য সম্রাট কিসরার সাম্রাজ্যের শেষ সীমানা পর্যন্ত।
তুমি যদি islam গ্রহণ করো তাহলে আমি দান করব তোমাকে সেই বিস্তীর্ণ অঞ্চল যা তোমার অধীনে রয়েছে, আর বাদশা বানাবো তোমাকেই তোমার কওম ও জাতির জন্য। লোক দুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে উঠে পড়ল। সেখান থেকে বেরিয়ে তারা অবিলম্বে বাজানের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করল। তাকে সবিস্তারে নবীর সংবাদ শোনালো। সবকিছু শুনে বাজান মন্তব্য করলেন, মুহাম্মদ যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে তিনি নিঃসন্দেহে একজন নবী, আর যদি তার কথা মতো ঘটনাটি না ঘটে থাকে তাহলে তার ব্যাপারে আরও ভেবে সিদ্ধান্ত নিব। এর একটু পরেই বাজানের নিকট এসে গেল কিসরার পুত্র শিরওয়াইহির পত্র। তাতে সে লিখেছে, আম্মা বাদ, আমি পারস্য সম্রাট কিসরাকে হত্যা করেছি। শুধুমাত্র পারস্য জাতির প্রতি কৃত তার অন্যায় অপরাধের শাস্তি বিধানের উদ্দেশ্যেই আমি এ কাজ করেছি, কারণ তিনি পারস্য জাতির শরীফ ও সম্ভ্রান্তদের হত্যা, নারীদের বন্দী করা এবং সম্পদ লুণ্ঠন করার ব্যাপক ও বাধাহীন প্রচলন ঘটিয়েছিলেন। যা হোক, আমার এই পত্র পাঠ করার প্রতি তোমার এলাকার জনগণের বায়াত আনুগত্যের শপথ গ্রহণ করবে। বাজান শিরাওয়াইহির পত্র পাঠ করার সঙ্গে সঙ্গে সেটাকে দূরে ছুঁড়ে মারল এবং islam গ্রহণের স্পষ্ট ঘোষণা দিল। তার সঙ্গে ইয়েমেনে অবস্থানকারী পারস্যের সকলেই islam গ্রহণ করে নিল। এ ছিল পারস্য সম্রাট কিসরার সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমির সাক্ষাতের কাহিনী। তাহলে রোম সম্রাট কাইসারের সঙ্গে তার সাক্ষাতের কাহিনীটি কেমন ছিল? রোম সম্রাট কাইসারের সঙ্গে তার সাক্ষাৎ ঘটেছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে। সেখানে তার সঙ্গে ঘটেছিল বিস্ময়কর ও মজাদার কাহিনী। হিজরি 19তম বর্ষে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের উদ্দেশ্যে একদল সেনা পাঠালেন, যার মাঝে ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমী রাদিয়াল্লাহু আনহু। রোম সম্রাট কাইসার মুসলিমদের বিভিন্ন সংবাদ ও বৈশিষ্ট্যের কথা পূর্বেই শুনেছিলেন। তার খাঁটি ঈমান, মজবুত বিশ্বাস আর আল্লাহর পথে অকাতরে জীবন দানের কথাও তার কানে গিয়েছিল। তাই তিনি নিজের লোকদের বলে রেখেছিলেন, তোমরা যদি কোনো মুসলিম বন্দীকে হাতে পাও তবে যে কোনো উপায়ে তাকে আমার নিকট জীবিত হাজির করবে। আল্লাহর ইচ্ছায় আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমী রোম বাহিনীর হাতে বন্দী হলেন। তারা বন্দীকে তাদের সম্রাটের নিকট হাজির করে বলল, এ হলো মুহাম্মদের অন্যতম শীর্ষ অনুসারী, বন্দী হয়েছে আমাদের হাতে, তাকে আপনার সামনে হাজির করলাম। রোম সম্রাট দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমির দিকে। তাকে পরখ করলেন এবং একসময় বলে বসলেন, আমি তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি। কি প্রস্তাব সেটা? তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও। যদি তুমি প্রস্তাব মেনে নাও তাহলে তোমাকে মুক্ত করে দিব এবং রাষ্ট্রীয় মর্যাদায় তোমার ঘরে ফেরার ব্যবস্থা করে দিব।
যুদ্ধবন্দী আব্দুল্লাহ ইবনে হুযাফা ঘৃণাভরে সম্রাটের প্রস্তাব প্রত্যাখ্যান করে দৃঢ়তার সঙ্গে নিজের মনোভাব প্রকাশ করে বললেন, হায় হায়, এটা কি করে হয়? এর চেয়ে মৃত্যুই আমার নিকট হাজার গুণ শ্রেষ্ঠ। এরপর রোম সম্রাট বলে উঠলেন, আমি নিশ্চিত তুমি একজন বিচক্ষণ মানুষ, একটু ভেবে দেখো, তুমি আমার প্রস্তাব মেনে নিলে তোমাকে আমার ক্ষমতায় অংশীদার বানাবো এবং আমার সাম্রাজ্যের অর্ধেক তোমাকে প্রদান করব। শিকলপরা বন্দী মিষ্টি হাসি দিয়ে বললেন, আল্লাহর কসম, তুমি যদি আমাকে তোমার মালিকানাধীন সবটুকু এবং আরবদের অধিকারভুক্ত সকল অঞ্চল ও সম্পদ দিয়ে দাও, এই শর্তে যে আমি এক পলকের জন্য দ্বীনে মুহাম্মদী ত্যাগ করব, তবে শুনে রাখো, আমি কশ্চিন কালেও তা মানতে রাজি নই। সম্রাট বললেন, তাহলে তোমাকে হত্যা করব। আব্দুল্লাহ বললেন, তোমার যা খুশি তাই করো, কিছুই আসে যায় না। এবার সম্রাট তাকে শুলিমঞ্চে উঠানোর নির্দেশ দিলেন। তাকে সেখানে নেওয়ার পর সম্রাট তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে জল্লাদকে স্থানীয় ভাষায় গোপনে নির্দেশ দিলেন, তার হাতের কাছাকাছি তীর নিক্ষেপ করো। সম্রাট নিজে তাকে খ্রিস্টান ধর্ম গ্রহণের দাওয়াত দিতে থাকলেন আর তিনি নির্দ্বিধায় প্রত্যাখ্যান করলেন। সম্রাট পুনরায় জল্লাদকে নির্দেশ দিলেন তার পায়ের কাছাকাছি তীর ছুড়তে, আর তিনি নিজে আব্দুল্লাহকে ইসলাম ত্যাগের জন্য উদ্বুদ্ধ করতে থাকলেন, কিন্তু তিনি স্পষ্ট ভাষায় অস্বীকৃতি জানালেন। এবার সম্রাট তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়ে বললেন, শুলিমঞ্চ থেকে তাকে নামিয়ে আনো। সম্রাটের নির্দেশে সেখানে হাজির করা হলো বিশাল ডেক। তাতে তেল ঢেলে আগুনের উপর চড়িয়ে দেওয়া হলো। আগুনের উত্তাপে যখন তেল টকবক করতে থাকলো, তখন দুজন মুসলিম কয়েদিকে সেখানে এনে একজনকে ফুটন্ত তেলে নিক্ষেপ করা হলো। সঙ্গে সঙ্গে তার শরীরের গোশত গলে পুড়ে পৃথক হয়ে গেল। সারা দেহের চামড়া ও গোশত মুক্ত হাড্ডি উন্মুক্ত হয়ে পড়ল। সম্রাট আবার আব্দুল্লাহ ইবনে হুযাফার প্রতি মনোযোগ দিলেন। আবারও তাকে খ্রিস্ট ধর্মের প্রতি আহ্বান জানালে তিনি পূর্বের চাইতে অধিক জোরালো ভাষায় অস্বীকৃতি জানালেন। সম্রাট কাইসার যখন তার খ্রিস্ট ধর্ম গ্রহণের ব্যাপারে হতাশ হয়ে পড়লেন, তখন তাকেও সেই ডেকচিতে নিক্ষেপের নির্দেশ দিলেন, যাতে নিক্ষেপ করা হয়েছে তার দুই সঙ্গীকে। তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তার দুই চোখে পানি দেখে লোকজন গিয়ে সম্রাটকে বলল, তিনি কাঁদছেন। সম্রাট ভাবলেন, এবার হয়তো সে মৃত্যুর ভয়ে ঘাবড়ে গেছে। ফলে তিনি বললেন, তাকে আমার নিকট নিয়ে এসো। সম্রাটের সামনে তাকে আনা হলো। তিনি আবারও খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে বললেন। আবারও তিনি অস্বীকার করলেন। সম্রাট বললেন, আরে হতভাগা, যদি নাই মানবে তাহলে কাঁদছ কেন?
কাঁদছি তো এই দুঃখে যে আমার দেহে রয়েছে একটি মাত্র জীবন, যাকে এখনই এই ফুটন্ত উত্তপ্ত ও টকবগে ডেগের মধ্যে ফেলে নিঃশেষ করে দেওয়া হবে। আহা, আমার যদি সারা দেহের পশমের পরিমাণে অগণিত জীবন থাকত, আর সেই সব জীবন যদি একটি একটি করে এই ডেগের মধ্যে নিক্ষিপ্ত হতো। নিজের সকল প্রস্তাব প্রত্যাখ্যান হওয়ায় চরম অপমানিত সম্রাট এবার একটু সহজ শর্ত দিয়ে বললেন, তুমি কি পারবে আমার মাথায় চুমু দিয়ে শ্রদ্ধা জানাতে? তাহলেই আমি তোমাকে মুক্ত করে দিব। আব্দুল্লাহ তাকে বললেন, চুমু দিব এক শর্তে, সকল মুসলিম বন্দীকেও মুক্তি দিতে হবে। সম্রাট রাজি হয়ে বললেন, ঠিক আছে, সকল মুসলিম বন্দীকেও মুক্তি দেওয়া হবে। আব্দুল্লাহ বললেন, আমি এই প্রস্তাব পেয়ে মনে মনে চিন্তা করলাম, আল্লাহর এক দুশ্মনের মাথায় চুমু দেওয়ার বদৌলতে যদি আমার এবং এতগুলো মুসলিম বন্দির মুক্তির ব্যবস্থা হয়ে যায়, তাহলে ক্ষতি কি? এই চিন্তা করে তিনি সম্রাটের নিকট এগিয়ে গেলেন এবং তার মাথায় চুমু দিলেন। ফলশ্রুতিতে রোম সম্রাট কাইসার সকল মুসলিম বন্দীকে সমবেত করে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমীর নিকট সমর্পণের নির্দেশ দিলেন। এভাবেই সকল বন্দির মুক্তি নিশ্চিত হল। আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমী খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ করলেন। সবিস্তারে সকল সংবাদ তার কাছে তুলে ধরলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সবকিছু শুনে ভীষণ আনন্দিত হলেন। মুক্তিপ্রাপ্ত বন্দীদের দেখে তিনি মন্তব্য করলেন, প্রত্যেক মুসলিমের এখন উচিত হবে আব্দুল্লাহ ইবনে হুযাফার মাথায় চুমু দেওয়া। আমি নিজেই এই শুভ কর্মের সূচনা করছি। একথা বলেই তিনি দাঁড়িয়ে গেলেন এবং তার মাথায় চুমু খেলেন।